গুড মর্নিং বন্ধুরা, সকালে সকালে চা নিয়ে চলে এলাম। এদিকে চা ঢালা হয়েছে, এদিকে রুটি আছে, এদিকে আলু ভাজা, আর এইদিকে দেখো কেক, এটা কালকে বানানো হয়েছে। বানানোর রেসিপিটা অবশ্যই দেখাবো। তো আজকে চা থেকে শুরু করলাম। তোমরা কেমন আছো অবশ্যই জানিও, আর ভালো থেকো, আমার সাথে থেকো, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এটা পাট শাক কেটে আমি ধুয়ে টুয়ে রেখেছি। আর এটা আজকে আমি বড়ি দিয়ে, লঙ্কা দিয়ে, রসুন দিয়ে কিভাবে বানাবো তা তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর আজকে দারুণ ওয়েদার, দেখো কি সুন্দর বৃষ্টি পড়ছে। বৃষ্টি পড়লে আবার আমার ভালো লাগে না বন্ধুরা। তা তোমরা আমার এই রেসিপিটা দেখতে থাকো। আজকে আর পোস্ট করার তেমন কিছু আমার নেই। বড়ি দিয়ে আমি কিভাবে পাট শাকটা করব সেটাই দেখাবো, দেখতে থাকো, সাথে থাকো। তো দেখো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে।
এই না, আটাটা তুলে আমি কালকে সকালের জন্য আটা নেই কালকে।
প্রথমে আমি বড়িটা ভেজে নেব। বড়িটাকে লাল লাল করে ভেজে নেব। ওই বড়ি ভাজা তেলে দিয়ে দেবো কিছুটা রাঁধুনি ফোড়ন। ওই বড়ি ভাজা তেলে দিয়ে দেবো কিছুটা রাঁধুনি ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব কিছুটা কাঁচা লঙ্কা আর রসুন। এটা সুন্দর করে ভাজতে থাকবো। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলে জাল উঠে গেছে, দিয়ে দেবো বড়িগুলো আর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর হলুদ। বেশ কিছুক্ষণ ফোটানোর পরে দিয়ে দেবো শাকগুলো। শাকগুলো দিয়ে আমি ঢাকা দেবো। দেখো বন্ধুরা, 10 মিনিট ঢাকা দিয়ে দিয়ে আমি করেছি, বড়িগুলো গলে গেছে, আমার রেডি। আমি নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখো আমার শাক রেডি, পাট শাক বড়ি দিয়ে কেমন হয়েছে অবশ্যই জানিও। দেখো বন্ধুরা, আমি রাতের রুটিটাও বানিয়ে ফেলছি, কারণ আমি রাতে থাকবো না, আস্তে আস্তে দেরি হয়ে যাবে, তাই রুটিটা বানিয়ে ফেলছি। একটু গরম করে নেব, আর কি করা যাবে। দেখো বন্ধুরা, দুজনে দুটো দুটো চারটে রুটি বানানো হয়ে গেছে রাতের। আর এদিকে মাছটা, কালকের মাছ এটা আমি গরম করছি।
আর এদিকে তো পাট শাক আছে এখানে। দেখো বন্ধুরা, মাছের ঝোলটা আমার গরম হয়ে গেছে, আর এদিকে ভাত প্রায় হয়ে গেছে। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি, ভাজবো পাঁপড়। তো বন্ধুরা দেখো, পাঁপড় ভাজা আমার হয়ে গেছে, কিন্তু আজকে আবার গরমও আছে, আমার এদিকে ফ্যানও চলছে, এদিকে ভাতও হয়ে গেছে, গড়া দেব। তো আজকে তো তোমাদের দেখালামই পাট শাক, এদিকে মাছ, আর এদিকে পাঁপড়, আর চাটনি আছে, টমেটোর চাটনি ফ্রিজে, ওটা আর গরম করব না। তা আমি তো বেশি বড় ভিডিও করি না বন্ধুরা, জানো, 2-4 মিনিটের ভিডিও করি, তোমরা স্কিপ না করে দেখো, সাথে থেকো। আর তোমাদের পোস্টগুলো আমি অনেক দেখি, যেমন রিয়া আছে, সোমার সংসার আছে, এটি ফ্যামিলি আছে, শম্পা আছে, সবার নাম তো মনে থাকে না। যারা আমার পোস্ট দেখে কমেন্ট করে, আমি তাদের কথাই বলছি। তা তোমাদের পোস্টও আমি দেখি, আমার অনেক ভালো লাগে, আমি পুরোটা সময় দিই। আর তোমরা যেই দেখবে আমার ভিডিওটা পুরো দেখবি, স্কিপ করে দেখো না প্লিজ, এতে সময়টা বাড়বে না। তা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। বড় ভিডিও আমি করি না, ছোট ছোট ভিডিও করি, তোমরা দেখো। এখানেই আমি শেষ করছি। Bye, tata.